তুমি ছাড়া একদিন বেঁচে থাকা যে কঠিন জেনে গেছে।
ভালোবাসার বর্ণমালা আমায় শেখালে দিনে।
পড়েছি প্রেমেতে ধরা মাশাল্লাহ, পড়েছি প্রেমেতে ধরা।
Oh my heart, oh my love, তুমি আমার প্রেমের গোলাপ। আমারে প্রাণ বলেছে তোমাকে ভালোবেসেছে।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এম এস ভিডিও চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা বাংলাদেশের অন্যতম জনপ্রিয় অভিনেতা বাপ্পি চৌধুরী অভিনীত সর্বোচ্চ ভিউ পাওয়া দশটি গান সম্পর্কে জানবো।
জানে তুই ছাড়া কি একা লাগে।
তো বাপ্পি চৌধুরীকে নিয়ে নতুন করে বলার আর কিছু নেই। বাপ্পি চৌধুরীকে চিনে এমন কোনো লোক বাংলাদেশে মনে হয়নি। বাপ্পি চৌধুরী অভিনীত সবকটি গানই আমার কাছে অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে লাভার নাম্বার ওয়ান সিনেমার তুমি ছাড়া একদিন গানটি।
তুমি ছাড়া একদিন বেঁচে থাকা যে কঠিন।
আজকের এই ভিডিওটি মূলত আমার একজন সাবস্ক্রাইবারের উদ্দেশ্যে তৈরি করা। তিনি আমাকে বাপ্পি চৌধুরী অভিনীত সেরা দশটি গান নিয়ে ভিডিও বানানোর জন্য কমেন্ট করেছিলেন। তো ধন্যবাদ ফ্রেন্ড আপনাকে। আপনি হয়তো কমেন্ট না করলে বাপ্পি চৌধুরী অভিনীত যে এত সুন্দর সুন্দর গান রয়েছে সেটা আমরা জানতেই পারতাম না। তো এরপর আপনারা কোন অভিনেতা বা কোন সিঙ্গার ভিডিও চান সেটা অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিবেন। যার কমেন্ট যত বেশি সুন্দর হবে তার কমেন্ট অনুযায়ী ভিডিও তৈরি করা হবে।
তুমি ছাড়া একদিন বেঁচে থাকা যে কঠিন।
জনপ্রিয় অভিনেতা বাপ্পি চৌধুরীকে নিয়ে যত বলবো ততই কম হয়ে যাবে। তো চলুন আর বাড়তি স্পয়লার না দিয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। এই লিস্টের দশ নম্বর রয়েছে প্রেম প্রেম পাগলামি সিনেমার গান চব্বিশটা ঘন্টা।
চব্বিশটা ঘন্টা বলছে এই মনটা তোমাকে প্রেম সুখে।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে বাপ্পি এবং আঁচল।
বেশে অজানা দেশে চলো না হারিয়ে যায় যায় যায়।
সিস মিউজিক ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে দশ মিলিয়ন।
চলো না হারিয়ে যায় যায় যায়।
এই লিস্টের নয় নম্বর রয়েছে লাভার নাম্বার ওয়ান সিনেমার গান প্রেম সেন্টিমেন্ট।
তোকে লাগে ভেরি ইনোসেন্ট, তুই আমার প্রেমের সেন্টিমেন্ট।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে বাপ্পি চৌধুরী এবং তানিয়া বৃষ্টি। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার এস আই টুটুল এবং মুন।
আজ এই দুটি চোখে দেখে যেন শুধু তোকে ভালোবাসা হলো কে।
জি সিরিজ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে বারো মিলিয়ন।
চল দুজন করি এগ্রিমেন্ট, এই লাইফে হব পার্মানেন্ট।
এই লিস্টের আট নম্বর রয়েছে গুন্ডা the terrorist সিনেমার গান তোমাকে ভালোবেসে।
তোমাকে ভালোবেসে কাছে এসে পেয়েছি নতুন।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে বাপ্পি চৌধুরী এবং আঁচল। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার আতিক হাসান এবং সারালিপি।
হৃদয়ে রেখেছি শুধু তোমায়, তোমাকে
लेकिन एक सेकंड।
रहना है संग तेरे ही मुझे, अब जीना है।
টাইগার মিডিয়া ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে পনেরো মিলিয়ন।
শুধু তোমায় এ তোমাকে হারালে যাব কোথায়। ही मुझे अब जीना है संग तेरे ही मुझे।
হাত আর ছাড়বো না দূরে।
तेरी सांसों में ऐसे बस जाऊं जुदा कोई।
এই লিস্টের সাত নম্বর রয়েছে চেয়েছি ছোট্ট নদী গানটি।
চেয়েছি ছোট্ট নদী পেয়েছি সাগর, তোমারই প্রেম বুকে।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে পরিমণি এবং বাপ্পি চৌধুরী। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার ইমরান মাহমুদুল এবং কোনাল।
কত রাত জেগে জেগে নীরবে
বঙ্গ টিভি ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে উনিশ মিলিয়ন।
গুনেছি প্রহর, তুমি আসবে ভালোবাসবে।
এই লিস্টের ছয় নম্বর রয়েছে লাভার নাম্বার ওয়ান সিনেমার গান পড়েছি প্রেমেতে ধরা।
পড়েছি প্রেমেতে ধরা, মাশাল্লাহ, পড়েছি প্রেমেতে ধরা।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে বাপ্পি চৌধুরী এবং পরিমণি। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার আসিফ আকবর এবং মন।
করিতে আমি রাজি, দেনারে সাজাজি, এ জীবনে ধরেছি বাজি।
জি সিরিজ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে বিশ মিলিয়ন।
কোনটা হয়েছে ও চুরি, I am very sorry.
এই লিস্টের পাঁচ নম্বর রয়েছে অনেক সাধের ময়না সিনেমার গান আমারে মন।
আমারে প্রাণ বলেছে তোমাকে ভালোবেসেছে,
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে বাপ্পি চৌধুরী এবং মাহিয়া মাহি। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার পলাশ এবং কেয়া।
আমারে প্রেমের আগুনে আমারে মন পোড়াবো।
জাজ মাল্টিমিডিয়া ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে চব্বিশ মিলিয়ন।
নিঃশ্বাসে নিঃশ্বাসে যার প্রয়োজন।
ও নিঃশ্বাসে
लेकिन एक सेकंड।
এই লিস্টের চার নম্বর রয়েছে দুলাভাই জিন্দাবাদ সিনেমার গান মন জানে তুই।
মন জানে তুই ছাড়া কি একা লাগে,
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে বিদ্যা সিনহা শাহমীম এবং বাপ্পি চৌধুরী। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার কণা এবং ইমরান।
জানি তুই ছাড়া কি একা লাগে।
আর ইমরান মাহমুদুলের শুধু এই গানটি নয়, অসংখ্য হিট গান রয়েছে। ইমরান মাহমুদুলের সর্বোচ্চ বিপদশটি গান নিয়ে একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে। ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে গিয়ে একবার দেখে আসতে পারেন।
তোরি ইশারায় আজকাল মন হারায়,
যাই হোক, এই গানটি মুক্তি পেয়েছে বঙ্গ টিভি ব্যানার থেকে। আর এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে পঁচিশ মিলিয়ন।
মন জানে তুই ছাড়া কি একা লাগে।
এই লিস্টের তিন নম্বর রয়েছে দাগড়ি দুই সিনেমার গান ভালোবাসার বর্ণমালা।
ভালোবাসার বর্ণমালা আমায় শেখালে,
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে বাপ্পি চৌধুরী এবং আঁচল।
মালা আর খুলতে পারি না, জ্বালা আর সইতে পারি না।
লাইভ টচ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে চৌত্রিশ মিলিয়ন।
আর ছাড়া কাঠি দিয়ে আগুন লাগালে।
এই লিস্টের দুই নম্বরে রয়েছে গুন্ডা the terrorist সিনেমার গান ও my heart.
Oh my heart, oh my love, তুমি আমার প্রেমের গোলা।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে বাপ্পি চৌধুরী এবং আঁচল।
তো দাওনি দেখা, ছিলাম একা, মনটা ছিল ফ্রি, তোমারই মনের পাড়ায় এক ইশারায় নিয়েছি এন্ট্রি।
টাইগার মিডিয়া ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউব এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে উনষাট million.
My heart, oh my love, তুমি আমার প্রেমেরই গোলাপ।
সর্বশেষ অর্থাৎ এক নম্বর লিস্টে রয়েছে লাভার নাম্বার ওয়ান সিনেমার গান তুমি ছাড়া একদিন।
তুমি ছাড়া একদিন বেঁচে থাকা যে কঠিন জেনে গেছে,
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে পরিমণি এবং বাপ্পি চৌধুরী। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার আসিফ আকবর এবং কেয়া।
বেঁচে থাকা যে কঠিন জেনে গেছে হৃদয়,
জি সিরিজ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউব এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে তিয়াত্তর মিলিয়ন।
থাকলে দূরে এই প্রাণ যায় উড়ে, একা
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, বাংলাদেশের অন্যতম জনপ্রিয় অভিনেতা বাপ্পি চৌধুরী অভিনীত সেরা দশটি গান আপনাদের মাঝে তুলে ধরা।
মনে হয়।
ও জেনে গেছে হৃদয়।
ভিডিওর মাঝে একটু মজা করেছিলাম, এজন্য সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এই গানটি থেকে আপনার পছন্দের গান কোনটি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় জানাচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল পাখি যা, মন ভাসাইয়া প্রেম সম্পানি, মন থাকে রে তোমার সন্ধানে।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে।